তো আমরা একটা যাচ্ছি আশীর্বাদ, মানে মেয়ের আশীর্বাদ। এই যাচ্ছে ও, আমরা বেরিয়েছি, ছেলে আগে আছে, তো আমরা যাচ্ছি। চলুন যাওয়া যাক, সবাই চলে গেছে, আমরাই বাকি ছিলাম। তো যাচ্ছি আমি এখন। এত বৃষ্টি হয়েছিল ধারণার বাইরে। ওই যে সব যাচ্ছে এখন। মাঠ দিয়ে তুমি চেনো তো, তাহলে চলো। কি দেখুন একটা ছোট্ট বেল গাছ। এই ভোলু ভোলু শুয়ে আছে এখন। পুজোর লাইটিং সেজে উঠেছে। আমাদের পাড়ার মন্দিরে ঠাকুর চলে এসেছে। তো ঠাকুরের মুখ ঢাকা আছে, এখন দেখাতে পারবো না। না না মুখ ঢাকা আছে, খোলা আছে। সামনে যাচ্ছি, পেছনটা আগে মায়ের। অবশেষে চলে আসলাম যেখানে আশীর্বাদ হবে সেই জায়গায় পৌঁছে গেলাম। এবার আমরা যাচ্ছি বাড়ির ভেতরে, মেয়েকে আশীর্বাদ করব। তো এই দেখুন যাচ্ছি আমরা। বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে প্রচুর মানে কাদা জল। আজকে তো ভাগ্যিস বৃষ্টি হয়নি, খুব রোদ ঝলমল করছে, পরিষ্কার আকাশ। তো দেখাচ্ছি দেখুন ওয়েদারটা আপনাদের। ওই দেখুন পুরো ওয়েদারটা খুব সুন্দর হয়েছে, আর একদম এখন আকাশ ভালোই পরিষ্কার, চারিদিকে একদম দুর্যোগ কেটে যেন মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তো যা হোক ভালোই কাটলো। তো ওই দেখুন এদিকে মেয়ে আশীর্বাদ করা শুরু হয়ে গেছে, মানে মেয়ের শ্বশুর মশাই আশীর্বাদ করছে ওইটা আগে। তো আশীর্বাদ পর্ব চলছে, খুব হই হুল্লোড় হলো, বেশ আনন্দ হলো। কেউ ফটো তুলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত আছে, তো সবাই ব্যস্ত আছে। তার মধ্যে আমিও এক ফাঁকে ভিডিও করে নিলাম আপনাদের দেখাবার জন্য। তারপরে আমি
বাড়ি চলে এলাম বন্ধুরা খেয়ে দিয়ে।
তো এত গরম লাগছিল, মানে এসে পুরো চেঞ্জ করে তারপরে ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করতে হবে। তো খাওয়া দাওয়ার আর ভিডিওটা করিনি, খেয়ে দিয়ে চলে এসেছি। জাস্ট একটু আনন্দ হলো, ভালোই লাগলো। আর একটু ঘুরলাম সাইডগুলো, মোটামুটি ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগে ভিডিওটা দেখে বলবেন প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কি বলবো, সবাই পুজো ভালো করে কাটান। আর চার পাঁচ দিন বাকি আছে পুজোতে, সবাই হেয়ারস্টাইল, ফেস ফেসিয়াল সব কিছু করে ফেলে নিজেকে একদম গ্রুমিং করে ফেলুন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।